প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের নবম শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় পার্বিক অভীক্ষা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা করব, তোমরা ভালো করে এটা দেখে নাও এবং এর যে উত্তরগুলো রয়েছে সেগুলো তোমরা মিলিয়ে নাও। পূর্ণমান 40, সময় 1 ঘন্টা 30 মিনিট। নির্দেশ সঠিক উত্তর নির্বাচন করো। এখানে 10টা রয়েছে তোমাদের অপশান দিয়ে, তো প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ আলোচনা করছি। 1 নম্বর, শুধু রোদে শুকিয়ে তৈরি হয় সবুজ চা, কালো চা, স্টক চা না ওলং চা? উত্তর করো ওলং চা। 2, জায়িদ শস্যের উদাহরণ কি? আউশ ধান। 3, নদীর তীরবর্তী নতুন পলিমাটিকে কি বলে? উত্তর করো খাদার। 4 নম্বর, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটা? এইটা তোমাদের আমি HW রাখছি, দেখি তোমরা পরীক্ষার খাতায় কি লিখেছ। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তর কুলাকাংড়ি। কুলাকাংড়ি হচ্ছে ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ। 6 নম্বর প্রশ্ন, হাওড়া জেলা, হাওড়া জেলা বলছে কি বদ্বীপ? মুমূর্ষ বদ্বীপ, পরিণত বদ্বীপ নাকি সক্রিয় বদ্বীপ? তোমরা উত্তর করো হাওড়া জেলা হচ্ছে পরিণত বদ্বীপ, আর উত্তর ও দক্ষিণ 24 পরগনা হচ্ছে কিন্তু সক্রিয় বদ্বীপ, ঠিক আছে। নেক্সট 7 নম্বর রয়েছে জায়িদ শস্যের উদাহরণ। আচ্ছা, এই একটা, এইটা তো একেবারেই ইজি, এটা বলার কিছুই নেই, তো এটাও তোমরা জানাবে কমেন্টে। 8 নম্বর, কাশ্মীর উপত্যকা কোন, দেখো অপশান রয়েছে কি হৈমবাহিক সমভূমি, প্লাবন সমভূমি, হ্রদ সমভূমি নাকি পাদদেশীয় সমভূমির উদাহরণ? উত্তর করো হ্রদ সমভূমির উদাহরণ হচ্ছে কাশ্মীর উপত্যকা। এবারে দেখে নাও পরবর্তী পেজে যে প্রশ্নগুলো রয়েছে। 9 নম্বর রয়েছে কি? 9 নম্বরে রয়েছে দুটি সমান্তরাল বিপরীত চ্যুতির মধ্যবর্তী ভূভাগ নিচে বসে গেলে তাকে কি বলে? তাকে বলে র্যাম্প উপত্যকা। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? 180 ডিগ্রি। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও নিরক্ষরেখার মান কত ডিগ্রি, ঠিক আছে। এবারে দু দাগের প্রশ্ন রয়েছে, নির্দেশ শূন্যস্থান পূরণ করো দুটি। তো এখানে তো অনেকগুলো প্রশ্ন রয়েছে, প্রত্যেকটাই আমি সমাধান করে দিচ্ছি। দেখো, যেমন দক্ষিণ গোলার্ধের মেরু নক্ষত্র কি? হ্যাডলির অক্ট্যান্ট নামে পরিচিত। গ্রিনিচের সময় নির্দেশক যে ঘড়ি সেটা হচ্ছে ক্রোনোমিটার। প্রাচীন মহাদেশ ও মহাসাগরের সংযোগস্থলে সংকীর্ণ অবনমিত অঞ্চলকে বলে সিনক্লাইন। অবনত সমভূমির উদাহরণ তুরানের নিম্নভূমি। 5, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান তোরান বা সুইসা, হ্যাঁ, সিকিমের রাজধানী গ্যাংটক, আর ব্যবিচ্ছিন্ন মালভূমির উদাহরণ ছোটনাগপুর মালভূমি। এগুলো তোমাদের শূন্যস্থান পূরণ গেল। এরপরে সত্য মিথ্যা রয়েছে, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এখানেও 6টা প্রশ্ন তোমাদের করতে হবে, প্রশ্ন রয়েছে 7টি, ঠিক আছে। দেখে নাও পরবর্তী পাতায় যে প্রশ্নগুলো রয়েছে সেগুলি। এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া রয়েছে 4টি প্রশ্ন, তাই 4 মার্কস। যেমন এখানে আমি আলাদা কালি দিয়ে তোমাদেরকে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম প্রশ্ন রয়েছে তিস্তা, তোমরা অ্যান্সার করো এটি জেমু হিমবাহ হচ্ছে তিস্তা। ক্ষয়ে রয়েছে দেখো তোরসা, তোরসার উত্তর করো নিত্যবহ নদী। সুবর্ণরেখা, এটার উত্তর করো তোমরা হুড্রু জলপ্রপাত, এবং ময়ূরাক্ষী করো ম্যাসেঞ্জার। ওকে, এরপরে যথাযথ উত্তর দাও, 4টে প্রশ্ন রয়েছে, 1 মার্কস করে 4টে প্রশ্ন। কোন দুটি নদীর মিলিত প্রবাহ ময়ূরাক্ষী? অসমের সর্বোচ্চ শৃঙ্গ, প্লিউম কি, ইউস্ট্যাটিক আলোড়ন কি, আর মৃত আগ্নেয়গিরির নাম। মৃত আগ্নেয়গিরি তো পোপা, এটা তো জানোই। তো এই হচ্ছে প্রশ্নগুলো রয়েছে, এগুলো 1 মার্কসের। এরপরে পরবর্তীতে দুটো প্রশ্নের উত্তর দাও, 6 দাগে দেখো এগুলো 5 মার্কসের প্রশ্ন, 3টে দেওয়া রয়েছে, 4টে রয়েছে, দুটো করতে হবে, ঠিক আছে। তো এগুলোর আলোচনা করছি না, এগুলো দেখে নাও, প্রশ্নগুলো খুবই সহজ রয়েছে। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।